নমস্কার সবাইকে। আমি আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আমি আজ চলে এসেছি দুর্গাপুরের বিজনে মহিষকাপুর রোডে অবস্থিত শ্রী শ্রী করুণাময়ী কালীবাড়িতে। প্রায়ই আমি কালীবাড়িতে আসি, তো আজকেও একটু মায়ের দর্শন করানোর জন্য এলাম। তো মনে করলাম যে কেননা যেহেতু আমি কালীবাড়িতে রেগুলার আসি, প্রায়ই আসি আর কি, তো সেক্ষেত্রে ভাবলাম যে একটু লাইভ স্ট্রিমিং করে দিই এবং আপনাদেরকেও একটু মায়ের দর্শন করিয়ে দিই। তো সেই উদ্দেশ্য নিয়েই আমি আজ চলে এসেছি এই মন্দিরে। এটা বিজনে অবস্থিত মহিষকাপুর রোডে। আমি আমার ভিডিও ডেসক্রিপশনে জানিয়ে দেবো যে ঠিক কীভাবে এই মন্দিরে আপনারা আসতে পারবেন। এবং এখানে কিন্তু নিত্য পুজো হয় প্রত্যেক দিনই টাইমলি নিত্য পুজো হয় এবং কোন কোন সময় পুজো হয় এবং কি কি আয়োজন থাকে। এবং এই মন্দির কিন্তু রটন্তী অমাবস্যাতে প্রতিষ্ঠিত হয়েছিল এবং প্রত্যেক বছরই রটন্তী অমাবস্যার সময় এখানে বাৎসরিক পুজোর আয়োজন থাকে। আসুন আর দেরি না করে আমি এবার আপনাদের ভেতরে চলে এসেছি। আমি অলরেডি মন্দিরে আমি মায়ের দর্শন করিয়ে দিই, আপনারা আমার সঙ্গে থাকুন এবং অবশ্যই আমার লাইভ স্ট্রিমিংটা একটু শেয়ার করুন, নিজেদের নিজেদের টাইম লাইনে একটু শেয়ার করুন, তাহলে ভিডিওটা চারদিকে ছড়িয়ে পড়বে এবং বুস্ট আপ হবে। দেরি না করে আসুন আমরা একটু মায়ের দর্শন করানোর জন্য আপনাদেরকে ভেতর দিকে নিয়ে যাই। এইটাই মন্দির শ্রী শ্রী করুণাময়ী কালীবাড়ি। এবং এখানে কিন্তু বেশ অনেকগুলোই মন্দির একসাথে রয়েছে। মায়ের মন্দির ছাড়াও এখানে রাম সীতার মন্দির রয়েছে এইখানটা, এবং এর পাশাপাশি রাধা গোবিন্দের মন্দিরও রয়েছে একই ছাদের তলায়। এখানে রাধা গোবিন্দের মন্দির, যদিও এখনো এগুলোর গেটগুলো বন্ধ আছে, আমি সেভাবে পূর্ণাঙ্গভাবে এই ভিডিওতে সেভাবে দেখাতে পারছি না আপনাদেরকে। আজকে আমি মায়ের দর্শনটা করানোর জন্যই মূলত এলাম আজকে এই ভিডিও, এই লাইভ স্ট্রিমিং করার উদ্দেশ্য এটাই। এবং আস্তে আস্তে আমি ভেতরে প্রবেশ করছি মন্দিরের, এবং এদিকে মহাদেবেরও শিবলিঙ্গ রয়েছে এই সাইডটাতে। এবং এইদিকে আমি নিয়ে যাচ্ছি আপনাদের মহাদেবের দর্শন আগে করিয়ে দিই একটু, কারণ মহাদেবের গেটটা খোলা আছে আর অনেকটাই রাত হয়ে গেছে। আমি একটু আগে আসলে হয়তো আরতিটা দেখাতে পারতাম আপনাদেরকে মন্দিরের। তো মহাদেবের একটু দর্শন করিয়ে দিই। এবং এখানে হর পার্বতীর মূর্তিও রয়েছে, এর পাশাপাশি মহাদেবের কিন্তু দুটো শিবলিঙ্গ রয়েছে। এটা মহিষকাপুর কালীবাড়ি, এটা বিজনে অবস্থিত। কিভাবে আসতে হবে এই মহিষকাপুর কালীবাড়িতে আমরা জানিয়ে দেব। এবং এই মহিষকাপুর কালীবাড়িতে আসতে গেলে আপনাদের বিজনের বাসে চাপতে হবে দুর্গাপুর স্টেশন থেকে, এবং সেখান থেকে সরাসরি মহিষকাপুর যে স্টপেজ সেখানে নেমেই সামনেই একটা পুকুর আছে, সেই পুকুরে ধারেই এই কালীবাড়ি অবস্থিত। এবং কালীবাড়িতে মায়ের দর্শন করানোর আগে আমি মহাদেবের দর্শন করিয়ে দিলাম। এবং যেহেতু এখন পুজোর সময় নয়, মূলত পুজোটা হয়ে গেছে, সন্ধ্যে নাগাদ পুজোটা হয় 7টার সময়। তো এবার আমি আপনাদেরকে মায়ের দর্শন করিয়ে দিচ্ছি। এবং এখানে নন্দী ফিরিঙ্গির মূর্তিও রয়েছে, মানে শিলা মূর্তি সম্ভবত এটা, মানে শিলা নয়, এটা রীতিমতো মার্বেল পাথরের মনে হচ্ছে, সম্ভবত মার্বেল পাথরেরই মূর্তি। এবং এই দিকটা আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে আস্তে আস্তে এবারে মায়ের দর্শন করানোর জন্য। এবং এটা শ্রী শ্রী করুণাময়ী কালীবাড়ি এবং খুব প্রসিদ্ধ কালীবাড়ি বিজনের। এখানে কিন্তু এই কালীবাড়িতে কিন্তু নিত্য পুজোর আয়োজন থাকে প্রতিদিনই, টাইমলি টাইম মেনটেন করে। এবং মায়ের মন্দির আর কিছুক্ষণ পরেই বন্ধ হয়ে যাবে, তার আগেই আমি মায়ের একটু দর্শন আপনাদেরকে করিয়ে দিই এবং এখানকার যিনি সেবায়িত আছে তার সাথেও একটু কথা বলিয়ে দেবো আপনাদেরকে। এই কালীবাড়ির প্রতিষ্ঠা হয়েছিল কিন্তু 3রা ফেব্রুয়ারি 1973 সালে, সেটা 1379, বাংলার 1379-তে এই কালীবাড়ির প্রতিষ্ঠা হয় এবং রটন্তী অমাবস্যার সময় এই কালীবাড়ির প্রতিষ্ঠা হয়েছিল। করুণাময়ী কালীবাড়ি, শ্মশানকালী মূর্তি রয়েছে মায়ের। এবং আমি আস্তে আস্তে মায়ের দর্শন করিয়ে দিচ্ছি এবং আপনারা একটু নিজেদের নিজেদের আমার ভিডিওতে নিজেদের নিজেদের টাইমলাইনে তো ভিডিওটা শেয়ার করুনই, তার সাথে ভিডিও নিচে আপনারা কমেন্টে একটু জয় মা কালী কমেন্ট করতে ভুলবেন না। এবং খুব সুন্দর অনবদ্য মায়ের মূর্তি, একটু ক্লোজে দেখিয়ে দিই। মায়ের মূর্তি দর্শন করুন এবং আপনারা অবশ্যই একটু জয় মা কালী কমেন্ট করতে ভুলবেন না। এবং এর সাথে শ্রীরামকৃষ্ণ মায়ের ভক্ত আমরা জানি, এবং তার পাশে সারদা দেবীর মূর্তিও রয়েছে, সারদা মায়ের মূর্তিও রয়েছে। এবং এইখানে যারা আসেন তারা কিন্তু মানত পূরণের উদ্দেশ্যে এখানে আসেন এবং মা কিন্তু সকলের ইচ্ছা পূরণ করেন। এবং জয় মা কালী একটু কমেন্ট করুন আপনারা। আজকে যদিও কোনো স্পেশাল অকেশন নয়, আমি আজ এখানে জাস্ট ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম এবং একটা লাইভ স্ট্রিমিং করব বলে আজ আমি চলে এলাম এবং আপনাদেরকেও দর্শন করিয়ে দিলাম এই বিজনের মহিষকাপুরের যে কালীবাড়ি আছে, করুণাময়ী কালী মন্দির, শ্মশান কালী মায়ের দর্শন করুন এবং আপনারা একটু জয় মা কালী কমেন্ট লিখুন।
এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করুন, জানান, এবং আজকের ভিডিও আপনাদের কেমন লাগছে সেটাও একটু জানিয়ে দেবেন কমেন্ট করে। এবং ভিডিওটা নিজেদের নিজেদের টাইমলাইনে যত বেশি শেয়ার করবেন ততই ভিডিওটা কিন্তু চারদিকে বুস্ট আপ হবে, ছড়িয়ে পড়বে। যদি আজকে কোনো স্পেশাল অকেশন নয়, আমার মনে হলো কেন জানি না একটু মায়ের দর্শন করি এবং আপনাদেরও দর্শন করাই, সেই উদ্দেশ্য নিয়েই আমি আজ এই মহেশকাপুরের কালীবাড়িতে চলে এসেছিলাম। এই কালীবাড়িটা পাশেই একটা পুকুর আছে যা সুপ্রসিদ্ধ, সেই পুকুরের ধারেই কিন্তু এই কালীবাড়ি অবস্থিত। এবং এখানে নিত্য পুজো অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে আজকের মতো, এবং আবার আগামীকাল সকালে পুজো হবে। এবং এই কালীবাড়ি কোন কোন সময় ঠিক খোলা থাকে এবং কখন কখন পুজো হয় সেই পুরো বিষয়টাই এখানকার যিনি সেবায়িত আছেন তার কাছ থেকে একটু জেনে নেব। নমস্কার, প্রথমেই আপনার নামটা একটু বলুন।
হ্যাঁ, নমস্কার। তারাশঙ্কর ভট্টাচার্য।
আচ্ছা, আপনি এই কালীবাড়িরই সেবায়িত তো?
হ্যাঁ, সেবাইত।
আচ্ছা, তো মূলত মায়ের পুজো, নিত্য পুজো ঠিক কোন কোন সময় এখানে হয় এবং কোন কোন টাইম খোলা থাকে একটু মানে দর্শকদের জানিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভোর 4টের সময় মায়ের মন্দির খোলা হয় মঙ্গল আরতি দিয়ে।
আচ্ছা, একদম অনেক প্রাককালে খুলে যায়, মানে ভোরের দিকে একবারে খুলে যায় রীতিমতো প্রচন্ড।
হ্যাঁ, ভোর 4টের সময় মন্দির খোলা হয় এবং তারপরে মঙ্গল আরতি হয়, ভক্তরা আসে।
হুম,
হ্যাঁ, ঘন্টা বাজনা দিয়ে মঙ্গল আরতি হয়। তারপর আপনার 7টার সময় নিত্য
মানে মঙ্গলারতি কোন সময়টায় হয়?
মঙ্গল আরতি 4:30-র সময়।
ভোর 4:30, মানে রেগুলার ভোর 4:30 মন্দির খুলে যায়?
হ্যাঁ, হ্যাঁ, রেগুলার ভোর 4:30, 4টের সময় মন্দির খোলা পরে 4:30-ই মঙ্গল আরতি হয়।
বাবা, মানে এটা তো বেশ ইউনিক ব্যাপার, এটা কোথাও হয় না বোধহয় সম্ভবত, এখানে এই কালীবাড়িতেই ভোর 4:30-র সময়, এবং ভক্ত সমাগম থাকে সেই সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেই, এই কালীবাড়িতে। হ্যাঁ, সেই সময় সব ভক্ত সমাগম থাকে।
আচ্ছা, অনেকে যারা মর্নিং ওয়াকে বেরোয় তারাও কিন্তু এই কালীবাড়িতে দর্শন করে যায়।
হ্যাঁ, তারা, হ্যাঁ, এখানে ঘন্টা বাজায়, কেউ শাঁখ বাজায়, কেউ উলুধ্বনি দেয়।
আচ্ছা, ভোর 4:30 মূলত প্রবীণ নাগরিকরাই আসেন সেই সময়টা, কারণ অনেকে, হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, এখানে সেই সময় আসে আর কি। তারপর আমরা স্নান করার পর তারপর সমস্ত মন্দিরগুলোকে পরিষ্কার করা হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেক 5টা মন্দির আছে এখানে।
মানে ভোর 4:30 মঙ্গলারতি হয়, তারপরে রীতিমতো মন্দির পরিষ্কারের সমস্ত কাজকর্ম শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ, কাজকর্ম শুরু হয়।
আচ্ছা, তারপরে?
তারপরে 7টার সময় স্নান করে মায়ের নিত্য পুজো শুরু হয়,
আচ্ছা, সকাল 7টা থেকে শুরু হয়ে যায় নিত্য পুজো।
শুরু হয়ে যায়।
তো ভক্ত সমাগম কেমন হয়?
ভক্ত সমাগম প্রত্যেক দিনই ভালো হয় এবং শনিবার মঙ্গলবার খুবই ভালো হয়।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ,
এবং অমাবস্যার দিনে হোম যজ্ঞ, পুজো, নিত্য পুজো এবং হোম যজ্ঞ সবই হয়।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, আর আপনার অকেশন যেগুলো থাকে সেদিনে প্রচণ্ড ভিড় হয়।
আচ্ছা।
হ্যাঁ, অকেশনগুলো,
অমাবস্যার দিন নিত্য মানে পুজোর একটা আলাদা মানে উন্মাদনা থাকে প্রত্যেক।
হ্যাঁ, উন্মাদনা থাকে। আর সেদিনে প্রত্যেক অমাবস্যাতে সেদিনে হোম হয় এবং পুজো হয় এবং ভক্তের ভিড় থাকে।
আচ্ছা, প্রত্যেক অমাবস্যাতেই? আচ্ছা আচ্ছা
এখানে খিচুড়ি ভোগ হয়।
আচ্ছা
খিচুড়ি ভোগ হয়, সবজির তরকারি, পায়েস, প্রত্যেক ভক্তদিকে দেওয়া হয়।
আচ্ছা, এটা কি খিচুড়ি ভোগ অমাবস্যাতে হয়?
হ্যাঁ, কমিটি। হ্যাঁ, প্রত্যেক অমাবস্যাতে প্রত্যেক খিচুড়ি ভোগ হয় এবং
প্রত্যেক অমাবস্যাতে খিচুড়ি ভোগ হয় এবং ভক্ত সমাগম তো ব্যাপক থাকে এবং তাদের মধ্যে ভোগ বিতরণ করা হয়।
হ্যাঁ, ব্যাপক থাকে। এবং এখানে আমাদের মন্দিরে একটা কমিটি আছে, কমিটি সবাই থাকে, ওনারাই পরিচালনা করে ওগুলো বিতরণ করে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো মানে মন্দির খুলে গেল 4:30 থেকে, একদম টানা এবার কতক্ষণ খোলা থাকে?
মন্দির 4:30-র সময় খোলার পর থেকে আমরা বন্ধ করি 12টার সময়,
আচ্ছা, প্রত্যেক দিনই নিয়ম মেনে 12টায় বন্ধ হয়ে যায়।
12টায় বন্ধ হয়।
এবার 7টা থেকে নিত্য পুজো সারাদিনই চলে, মানে 12টা অবধি চলে।
হ্যাঁ, 12টা পর্যন্ত যত ভক্ত আসে নিত্য পূজা দেওয়া হয়।
আচ্ছা, আর তারপরে আবার সেকেন্ড হাফে কোন সময় খোলে?
সেকেন্ড হাফ আবার আমরা 4টের সময় মন্দির খুলে দিই,
আচ্ছা, 4টে থেকে আপ টু।
আমরা রাত 9টা পর্যন্ত।
আচ্ছা, আর বিকেলের দিকে কোন সময় সন্ধ্যা আরতি হয়?
7টার সময় আমরা আমাদের মন্দিরে প্রত্যেক দিন এক টাইম 7টার সময় সন্ধ্যা আরতি হয়।
7টার সময় সন্ধ্যা আরতি সম্পন্ন হয়।
হ্যাঁ, সম্ভব।
আর অন্যান্য যে মন্দিরগুলো আছে, মানে রাম সীতার বলুন বা পাশে যেটা মহাদেবের, ওখানকার পুজোর বিধিটাও কি এই একসাথেই সব সম্পন্ন করা হয়?
হ্যাঁ, ওই একই টাইম। ধরুন প্রথমে লক্ষ্মীনারায়ণের পুজো হয়, তারপরে রাম সীতা লক্ষ্মণের পুজো হয়, তারপর রাধা গোবিন্দের পুজো হয়, তারপর শিব মন্দিরের পুজো হয়, তারপরে মায়ের পুজো হয়।
হুম হুম। আচ্ছা, মানে ওই দিক থেকে রাউন্ড ওয়াইজ ঘুরে এসে তারপরে লাস্টে মায়ের এখানে পুজোটা হয়।
হ্যাঁ, ঘুরে এসে মায়ের।
মানে একসাথে এবার অন্য ভক্তরা যারা যারা আসবেন তারা কিন্তু ওই মন্দিরেও যেতে পারবেন, মানে ওখানে কি সেবাইত আলাদা নিশ্চয়ই থাকেন?
হ্যাঁ, ওই মন্দিরে থাক। হ্যাঁ, আরেকজন সেবাইত আছে, উনি এখন এই মুহূর্তে নাই, বাড়ি গিয়েছে।
আচ্ছা
হ্যাঁ, আর এই দুজন সেবাইত আমরা এখানে থাকি।
আচ্ছা। আর বাৎসরিক পুজো ঠিক কোন সময়টায় হয়? রতন্তী কালী পুজো?
হ্যাঁ, রতন্তী অমাবস্যা প্রায় মাঘ মাসেই পড়ে, মাঘ মাস, বাংলা মাঘ মাসেই পড়ে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, রতন্তী অমাবস্যাতে বাৎসরিক পুজো হয়, তখন অনেক লোকের ভিড় হয়, প্রচুর লোকের ভিড় হয়।
আচ্ছা আচ্ছা। ব্যাপক সংখ্যক ভক্ত সমাগম সেই সময়তে।
হ্যাঁ, ভক্ত হয় এবং প্রচণ্ড ধুমধাম হয়।
আচ্ছা, প্রচন্ড ধুমধাম সহযোগী হয়। এবং সেই সময় বিশেষ কি আয়োজন থাকে?
আয়োজন আপনার খিচুড়ি থাকে, পায়েস থাকে, সবজি তরকারি থাকে, মিষ্টি বিতরণ করে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সব কিছুই মানে ওই কমিটি আছে, কমিটির মাধ্যমেই প্রচুর লোকজন থাকে, তারাই সব বিতরণ করে।
আচ্ছা আচ্ছা, কমিটির মাধ্যমে সমস্ত কিছু বিতরণ করা হয়।
হ্যাঁ
এবং এখানে একটা মানে কথিত আছে যে মা যারা মানত পূরণ করেন তারা কিন্তু।
হ্যাঁ, তাদের সম্পূর্ণ সফল লাভ করে বলি আধ্যাত্মিক পুরনো যুগ থেকেই এই মা কালী ভক্ত অসম্ভব মানে ভিড় থাকে।
আচ্ছা,
তাদের যা কিছু তারা কামনা করে প্রায়ই সফল হয় বলেই এখানে প্রতিদিনই ভক্তের ভিড়টা থাকে।
মানে ব্যাপক পরিমাণে ভক্ত সমাগম কিন্তু এখানে লেগেই থাকে।
হ্যাঁ, লেগেই থাকে। এবং খুব মানত করে, মানত করার পর বিভিন্ন জিনিসপত্র এখানে দিয়ে যায়, মানে তাদের সফল হয় বলেই তারা দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মায়ের যে গয়নার সজ্জা দেখছি সেটাও কিন্তু সত্যিই ইউনিক, মানে তো সেইটাও কি সমস্ত কিছু কি ভক্তদেরই?
হ্যাঁ হ্যাঁ, ওই ভক্তরা দেওয়া, সবই ভক্তদের দেওয়া।
আচ্ছা, ভক্তদেরই। আচ্ছা
এসি, এই যে এসি ভক্ত দিয়েছে,
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু মায়ের ঘরে কিন্তু এসিও রয়েছে, যাতে মানে গরমে কষ্ট না পান মায়ের জন্য।
ভক্ত। হ্যাঁ, এই যে ফ্রিজ এসি দিয়েছে, ফ্রিজ।
ফ্রিজ এসি সবই কিন্তু এখানে রয়েছে মায়ের সমস্ত প্রসাদ থেকে শুরু করে রাখার জন্য। ভক্তের মানে মায়ের মানে কি বলবো ভক্তরা ইচ্ছা পূরণ করেছেন মায়ের অনেক সময়, মানে এখানে যেহেতু খুব গরমটাও থাকে, সেই গরম থেকে রক্ষা করার জন্য কিন্তু এখানে এসির ব্যবস্থাও রয়েছে, এসির ব্যবস্থাও করা রয়েছে এবং ভক্তদের আনুকূল্যে কিন্তু এটা সম্ভব হয়েছে। এবং মায়ের দর্শন একটু করিয়ে দিই আপনাদেরকে। এটা মহিষকাপুর রোডে, বিজনের মহিষকাপুর রোডে অবস্থিত শ্রী শ্রী করুণাময়ী কালী মন্দির থেকে আপনারা সরাসরি এই ভিডিও দেখতে পাচ্ছেন। এবং মায়ের নিত্য পুজো অলরেডি সম্পন্ন হয়েছে, সন্ধেবেলা সন্ধ্যা আরতিও কিন্তু সম্পন্ন হয়ে গিয়েছে, প্রদীপ জ্বলছে এখনো। যেহেতু একটু রাত হয়ে গেছে সেই কারণে ভক্ত সমাগম এখন একটু কমে গেছে, কারণ প্রায় 9টা নাগাদ কিন্তু এই মন্দির বন্ধ হয়ে যায়। তো আপনারা যারা দর্শন করতে চান মায়ের, তারা অবশ্যই কিন্তু বিকেলে যারা আসবেন তারা 4টে থেকে 9টার মধ্যে আসার চেষ্টা করবেন। এবং যারা সকালের সময় আসবেন তারা সকালের টাইমটা তো আমি বলেই দিলাম, খুব আর্লি, খুবই এটা একটা ইউনিক ব্যাপার যে দুর্গাপুরের কোনো মন্দির বোধহয় এত সকালে খুলে যায় না, এবং সেটা একটা সত্যি একটা অন্যরকম মানে অনুভূতির সৃষ্টি করে। মানে সকালটা তো আমরা সবাই চাই যে মায়ের দর্শন করে পুজো দিয়ে শুরু করি দিনটা, তো সেইটার একেবারে মানে একদম ভোর থেকে সেই সুযোগটা কিন্তু থাকছে। একদম 4:30-র থেকে ভক্তরা কিন্তু এখানে আসেন, 4টের থেকেই চলে আসেন, 4:30-র সময় মঙ্গল আরতিটা সম্পন্ন হয়, 4টের থেকেই শুরু হয়ে যায়, 4টে 10-15 হয়ে যায় ম্যাক্সিমাম। তো সেই সময় কিন্তু যারা মর্নিং ওয়াকে, অনেকেই প্রবীণ নাগরিকরা আছেন যারা মর্নিং ওয়াকে বেরোন, তারাও কিন্তু এই মন্দিরে মায়ের দর্শন করে, স্থানীয় যারা আছেন তারা তো আসেনি, এর পাশাপাশি দূরবর্তী এলাকা থেকেও কিন্তু অনেকেই কিন্তু মায়ের দর্শন করতে একেবারে পায়ে হেঁটেই বিভিন্ন জায়গা থেকে, মানে এটা একটু সেন্টার পয়েন্টেই অবস্থিত এই মন্দিরটা, তো বিজনের যারা বাসিন্দা আছেন তারা কিন্তু কোনো প্রবলেমই হয় না, কারণ তারা পায়ে হেঁটে কিন্তু এখানে চলে আসতে পারেন। এবং যেহেতু মর্নিং ওয়াক, সেই কারণে পায়ে হেঁটে ঘুরে ঘুরে মন্দিরে মায়ের দর্শন করে তারপরে তারা দিনটাকে শুরু করেন। এটা কিন্তু এখানে সত্যি একটা অন্যরকম বাড়তি পাওনা একরকম বলা যায়। এবং এছাড়াও এখানে সারদা মা এবং রামকৃষ্ণ দেবেরও মূর্তি রয়েছে, সেটারও কিন্তু পুজো হয়, সেখানেও একসাথেই পুজো করা হয়, এখানে মায়ের সাথেই পুজো করা হয়, ভক্ত পরম ভক্ত যিনি আছেন তার। এবং আমি সে বাড়িতে সাথে এমনি কথা বলে নিলাম যে কেমন লাগছে তার, মানে এরকম নিত্য পুজো কতদিন ধরে আপনি করছেন প্রায় পুজো?
হ্যাঁ, আমার হলো আপনার প্রায় 3 বছর হতে চললো। হ্যাঁ হ্যাঁ, আর একজন যে আছে উনি 41 বছর এখানে আছে।
আচ্ছা, 3 বছর ধরে আপনি সেবাইতের দায়িত্বে আছেন। আচ্ছা, প্রায় 41 বছর ধরে এখানে আছেন এবং পুজো করছেন,
হ্যাঁ, আমরা যে দুজন আছি, একজন 41 বছর ধরে আছেন।
মানে উনি অনেক অনেক দিন ধরে করছেন, পুরনো পণ্ডিত, এবং আপনি করছেন।
হ্যাঁ, খুব পুরনো পণ্ডিত আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আমার বাড়ি হচ্ছে বোলপুরের কাছে।
আপনি এখানকারই বাসিন্দা?
হ্যাঁ
আচ্ছা, তো আপনি এখানেই দীর্ঘদিন এখন নিজের মানে থাকছেন এবং এইভাবে।
হ্যাঁ, এখানেই থাকি, এখানেই খাওয়া দাওয়া, এখানেই সমস্ত কিছু ব্যবস্থা।
আচ্ছা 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 আচ্ছা।
আমরা এখানকার বাসিন্দা, ওই ভাই আমি আমরা এখানকার
আচ্ছা আচ্ছা, আপনিও এখানকারই বাসিন্দা।
মায়ের কাজ করি।
আচ্ছা আচ্ছা, মায়ের কাজে সমস্ত কিছু সাহায্যের হাত আপনি।
হ্যাঁ, ওই বাসনপত্র সমস্ত মায়ের।
একবার ভিতরে যান, ওইখানে ছবিটা তুলুন মায়ের মন্দিরে।
হ্যাঁ, মায়ের ওই দিকটায় আছে
হ্যাঁ, ফ্যানটা লাগিয়ে না, ফ্যানটা
রান্না
না, ওই দিকটায় মায়ের।
ফ্যানটা বন্ধ।
ওই যে রান্নাঘর দেখা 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 রান্নাঘর।
আচ্ছা আচ্ছা, একটু দিকটা নিয়ে যাই।
হ্যাঁ,
মায়ের কিন্তু ভোগ রান্নার যে ব্যবস্থা করা হয় সেটাও কিন্তু এখানেই করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু বল।
এবং একটু মায়েরই রান্নাঘর বলা যেতে পারে, এটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ভোগ বিতরণের জন্য, ভক্তদের মধ্যে ভোগ বিতরণের জন্য যে গ্যাসের লাইন সেটাও করা রয়েছে। এবং এখানে কিন্তু মায়ের রান্নাঘর এটা, এখানেই ভোগ বিতরণের সমস্ত আয়োজন থাকে, মায়ের সমস্ত আয়োজন যা ভক্তদের একান্ত প্রচেষ্টাতেই সম্ভব হয়েছে এক প্রকার বলা যায়, যেমন সেবাই জানিয়ে দিলেন পুরো বিষয়টা। এবং এখানে সমস্ত বাসনপত্র সবকিছু রাখা রয়েছে, দেখুন মায়ের বাসনপত্র সমস্ত কিছু, পুজোর যা যা লাগে সেই সমস্ত কিন্তু সবই কিন্তু এখানে রাখা রয়েছে। এবং এইখানে কিন্তু রীতিমতো আয়োজন থাকে, মানে ভোগের রান্নার সমস্ত প্রিপারেশন কিন্তু এখান থেকেই করা হয়। এবং এটা মহিষকাপুরের কালীবাড়ি, আমি যেরকম জানিয়ে দিলাম ভিডিওতে, বিজনের, দুর্গাপুরের বিজনের মহিষকাপুর রোডে অবস্থিত এই কালীবাড়ি। এবং জাগ্রত কালী মায়ের আমি দর্শন করিয়ে দিলাম, জাগ্রত শ্মশান কালী মায়ের শ্রী শ্রী করুণাময়ী কালী মন্দির এটা। এবং আমি কালী মায়ের দর্শন অলরেডি আপনাদেরকে করিয়ে দিয়েছি। এবং একটু কমেন্ট করে জয় মা কালী কমেন্ট আপনারা ভিডিওতে একটু লিখুন এবং আপনারা নিজেদের নিজেদের টাইমলাইনে ভিডিওটা একটু শেয়ার করুন। এবং এই দেখুন এখানে গ্যাসে কিন্তু ভোগ রান্নার সমস্ত আয়োজন এখানেই করা হয়। এবং এখানে সুন্দরভাবে মায়েরই রান্নাঘর, করুণাময়ী কালী মন্দিরের মায়ের রান্নাঘর এটা এক প্রকার বলা যায়। এবং এখানেই কিন্তু ভক্তদের জন্য ভোগ বিতরণের সমস্ত আয়োজন কিন্তু এখানেই করা হয়। এবং রতন্তী অমাবস্যাতে এই মন্দিরের প্রতিষ্ঠা হয়েছিল এবং প্রত্যেক বছর কিন্তু রতন্তী অমাবস্যাতেই বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয় মায়ের। এবং মায়ের আমি দর্শন করিয়ে দিয়েছি। এবং বিশাল এলাকা জুড়ে এই মন্দিরটা প্রায় মানে অবস্থিত, অনেকটা এলাকা নিয়ে কিন্তু এই মন্দির। এবং মন্দিরের যিনি সমস্ত কিছু ওই কি বলবো বাসন এবং আদার্স যে সমস্ত সামগ্রী পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, মন্দিরের দায়িত্বে রয়েছেন, তিনিও কিন্তু এখানে নিষ্ঠা ভরে দায়িত্ব পালন করছেন। এবং আপনি কতদিন ধরে এখানে করছেন?
আমি এখানে যতদিন মন্দির শুরু হয়েছে ততদিন থেকেই করছি।
অমঙ্গলা
আচ্ছা আচ্ছা, মন্দির যতদিন শুরু হয়েছে ততদিন ধরেই আছেন।
তোমার এগিয়ে এসে হয়ে যাবে।
হ্যাঁ,
তো কেমন লাগে মায়ের এই সেবা
চ্যানেল থেকে
মায়ের
করতে?
চ্যানেল থেকে এসছেন মন্দিরে।
সেবা করতে আমার খুব ভালো লাগে।
আচ্ছা
আমার এত শরীর খারাপ হয় তাও আমি মায়ের সেবা করে যাই, আমার খুব ভালো লাগে মাকে।
আচ্ছা আচ্ছা, মানে মায়ের সত্যি মানে অনবদ্য রূপ, যেটা আমি দেখিয়ে দিলাম বারে বারে আপনাদেরকে, যে এখান থেকে আসার পরে কিন্তু আর যেতে ইচ্ছা করছে না, যেতে আপনার মানে এখান থেকে মানে বেরোতে ইচ্ছা করবে না, মনে হবে যেন এই মন্দিরেই বসে থাকি, দীর্ঘক্ষণ সময় কাটাই মায়ের সাথে।
হুম, হ্যাঁ।
এবং আমি বারে বারে আপনাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি মায়ের। এবং জয় মা কালী কমেন্ট আপনারা অবশ্যই লিখুন একটু কমেন্টে, এবং ভিডিওটা একটু শেয়ার করুন, নিজেদের নিজেদের টাইমলাইনে ভিডিওটা শেয়ার করুন এবং মায়ের দর্শন অন্যদেরও করার সুযোগ করে দিন এই ভিডিওর মাধ্যমে। এবং এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, আমি আজকে এই কালীবাড়িতে এসেছিলাম, হঠাৎই মনে হলো যে মায়ের কাছে আসি এবং একটু প্রার্থনা করি। তো তখনই আমি এই ভিডিওটা আমি করার মানে সুযোগ পেলাম এবং করতে মায়ের দর্শন আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে করিয়ে দিলাম। এবং এটা বিজনে অবস্থিত, দুর্গাপুরের বিজনের মহিষকাপুর রোডের শ্রী শ্রী করুণাময়ী কালীবাড়ি। এবং এই কালীবাড়িতেই মায়ের মূর্তি এবং তার সাথে রয়েছে সারদা মা এবং শ্রীরামকৃষ্ণের মূর্তিও রয়েছে। নিত্য পুজো কোন কোন সময় হয় তা কিন্তু সেবাইত জানিয়ে দিলেন। এবং এখানে যারা যারা দায়িত্বে আছেন তারাও কিন্তু নিষ্ঠা করে মায়ের সমস্ত দায়িত্ব পালন করছেন এবং বেশ দীর্ঘদিন ধরেই এনারা সমস্ত দায়িত্ব পালন করছেন এবং কাজ করছেন। এবং মন্দিরটা কিন্তু বিরাট এলাকা জুড়ে, যেটা আমি বারে বারে দেখিয়ে দিচ্ছি, মন্দিরটা কিন্তু অনেকটা এলাকা জুড়ে। এবং এই মন্দিরের একটা ইউনিক ব্যাপার হচ্ছে যে এই মন্দির কিন্তু খুব আর্লি খুলে যায়। একজন অলরেডি কমেন্ট করেছেন, রমা ব্যানার্জি, জয় মা কালী। জয় মা কালী আপনাকেও। মায়ের মানে সত্যি জয় মা কালী কমেন্ট করলেন, এতক্ষণ পর একজনের কমেন্ট পেলাম যে জয় মা কালী কমেন্ট করলেন এবং খুব ভালো লাগছে। এবং এই মন্দিরটা কিন্তু অনেকটা এলাকা জুড়ে, বিশাল এলাকা জুড়ে। এবং এই মন্দিরে যেরকম আমি দেখালাম যে মহাদেবের শিবলিঙ্গ রয়েছে, এখানে শিবলিঙ্গ রাখা রয়েছে। এবং একটা বিষয় একটু জেনে নেওয়ার চেষ্টা করি, এখানে আমি যেরকম প্রথমে আমি শুরুতে জানালাম যে এখানে কিন্তু দুটো শিবলিঙ্গ রয়েছে। এটা দুটো শিবলিঙ্গ কেন রয়েছে,
এটা দুটো শিবলিঙ্গ,
মানে এর কোনো ইতিহাস কিছু জানা আছে আপনার?
এটা অবশ্য আমার অতটা জানা নেই, আগে যে পুরনো যিনি অ্যাকচুয়ালি বলছেন উনি এই ব্যাপারটা জানেন।
হুম,
আর তিনটে শিবলিঙ্গ আছে, একটা ছোট দেখবেন, দুটো তো রাখতে নেই, তিনটে আছে দেখবেন।
আও দুটো না তিনটে আছে ইনফ্যাক্ট। আচ্ছা আচ্ছা, তিনটে, হ্যাঁ, তো তিনটে আরেকটা মাঝখানে আছে নাকি ছোট?
হ্যাঁ, দুটো তো রাখতে নেই, হ্যাঁ সেই জন্য। হ্যাঁ, মাঝখানে মাঝখানে একটা ছোট আছে দেখবেন।
আচ্ছা, তো এটার নেপথ্যে কি কাহিনী লুকিয়ে আছে কিছু জানা আছে হালকা?
হ্যাঁ, এটা এই শিব মন্দিরটা খুব পুরনো শিব মন্দির তো।
হুম,
প্রথমে একটা শিব ছিল, সেটা একটা অন্য জায়গা থেকে নিয়ে এসে প্রতিষ্ঠা করেছিল।
একটু দেখিয়ে দিন না যে আরেকটা কোথায়, মানে তিনটে খোলা যেহেতু আছে, শিব মন্দিরটাই খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি একটু নিয়ে যাই যে এখানে দুটো নয় তিনটে শিবলিঙ্গ রাখা আছে এবং সেইটা একটু দেখিয়ে দিই দর্শকদের।
হ্যাঁ
আমি প্রথমে দুটো বলেছিলাম, দুটো নয় তিনটে আছে ইনফ্যাক্ট। তো তার নেপথ্যে কি কারণ আমার জানা নেই যতটা, আমি জিজ্ঞেস করার চেষ্টা করছি সেবাই যিনি আছেন। তিনটে আছে, হ্যাঁ সরি আমি দেখতেই ভুল করেছিলাম, আসলে পুরোটা আমি আসিনি তখন।
হ্যাঁ
এখানে তিনটে, দুটো বড় শিবলিঙ্গ রয়েছে, তার সাথে আরো একটা রয়েছে। তো এর নেপথ্য, আচ্ছা, তো এর নেপথ্যে কাহিনী কি লুকিয়ে আছে?
হ্যাঁ, এটা নন্দী দেবতা আছে নিচে। হ্যাঁ, এখানে এই শিবটা একটা শিব আপনার খুবই পুরনো শিব। তারপর এক ভক্ত এই শিব মন্দিরটাকে দান করেন, গোটা মন্দিরটাকে উনি তৈরি করে দিয়েছেন এক ভক্ত নিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে স্থানীয় এলাকারই বাসিন্দা তিনি নাকি?
তারপর হ্যাঁ, তিনি স্থানীয় বাসিন্দা।
আচ্ছা,
এবং তারপর দ্বিতীয় মূর্তি ওই শিব ইয়েটা শিলাটা আনা হয়েছে নিয়ে, তারপর তৃতীয়, মানে দুটো শিলা শিব মূর্তি তো রাখা যায় না, হ্যাঁ, সেই জন্য তিনটেকে প্রতিষ্ঠা করা হয়।
হ্যাঁ হ্যাঁ, তবে দুটো সাইজে বড় আর একটা ছোট এরকম রাখার সিদ্ধান্ত কেন করা হলো? সেরকম কোনো?
ছোট বলতে এটাকেও বড় করার ইচ্ছা ছিল হয়তো, হ্যাঁ, তখন হয়তো তো ইয়ে করে যে আলোচনা করে কমিটির মাধ্যমে যে ছোটো এনেও যাতে তিনটে শিব মূর্তি রাখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তিনটে রাখার এরকম সিদ্ধান্ত করা হয়, মানে ভক্তদের ইচ্ছাতেই এই মন্দিরে মূলত এইভাবে মানে দুটো শিবলিঙ্গের সাথে আরো একটা,
হ্যাঁ হ্যাঁ, করা। হ্যাঁ হ্যাঁ, এই গোটা মন্দিরটাই পুরোটাই ওই একজন ভক্ত কিন্তু এটাকে তৈরি করে দিয়েছেন গোটা মন্দিরটা।
মানে গোটা শিব মন্দিরটাই। এবং হরপার্বতীর একটা পাথরের মূর্তিও রয়েছে নাকি?
হ্যাঁ, ওটাও একটা শিব মূর্তি আছে, একটা পাথর মা দুর্গা মূর্তি আছে।
হুম, আচ্ছা আচ্ছা। এবং খুব ভালো লাগছে আজকে এসে এই মন্দিরে, এবং দর্শন যতটা পারলাম আমি করিয়ে দিলাম। এর পাশাপাশি রাধা গোবিন্দের মূর্তি তো রয়েছেই, তার সাথে রয়েছে আপনার লক্ষ্মী নারায়ণের মূর্তিও রয়েছে, রাম সীতা লক্ষ্মণ রয়েছে।
হ্যাঁ, রাম সীতা লক্ষ্মণ। হ্যাঁ, রাম সীতা লক্ষ্মণ।
এবং আপনারা যদিও ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পরেও আপনারা একটু জয় মা কালী কমেন্ট করতে পারেন, এবং আমি ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু পুরো পূর্ণাঙ্গ তথ্য যতটা পারলাম তুলে ধরার আজকে চেষ্টা করলাম। এবং যতটা পারলাম ততটা আমি ভিডিওটার মাধ্যমে এই তথ্য তুলে ধরার চেষ্টা করলাম। এবং বিশাল এলাকা জুড়ে এই মন্দির, একটু যদি রাতে সময় কাটাতে চান, মায়ের স্থানে আসতে চান, একটু দীর্ঘক্ষণ সময় কাটাতে চাইলে আপনারা কিন্তু রাতের দিকে এই মন্দিরে আসতে পারেন। এবং 9টা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। এবং এইখানে কিন্তু রাধাকৃষ্ণের মূর্তিও রাখা রয়েছে, যদিও বাইরে থেকে দেখা যাচ্ছে কতটা জানি না, গেটটা লক লাগানো নেই, একটু দেখিয়ে দিই আপনাদেরকে, রাধাকৃষ্ণের দর্শন একটু করিয়ে দিই, একটু দর্শন করিয়ে নিন। এবং প্রায় 8:30, 8:40 বাজে, 8:40-এর কাছাকাছি সময় হয়ে গেল এবং মন্দির বন্ধের এবার টাইম হয়ে যাচ্ছে। আমি আর দীর্ঘায়িত করছি না ভিডিও, এবং অন্যদিন এসে যেরকম জানিয়ে দিলেন যে সব পুজো কিন্তু একসাথেই প্রায় সম্পন্ন করা হয়। আরও একজন প্রবীণ সেবাইত আছেন এই মন্দিরের, এবং তিনি কিন্তু এই মন্দিরের যে সমস্ত অন্যান্য যে সমস্ত দেবদেবীর মূর্তি আছে, রাধা গোবিন্দের মূর্তি রয়েছে, রাম সীতার মূর্তি রয়েছে, সব পুজো তারাও কিন্তু তিনিও কিন্তু সমানভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং পুজোতে অংশগ্রহণ করেন এবং পুজো মানে নিত্য পুজোতে সমানভাবে সামিল হয়ে সবটা সামলে নেন। এবং আরও একজন সেবায়িতের সাথে আমার তো কথা হয়েই গেল অলরেডি। এবং আপনারা অবশ্যই মা কালীর দর্শন তো করলেনই, ভিডিওটা শেষ হয়ে গেলেও কিন্তু কালী মায়ের দর্শন আপনারা করতে পারেন। এবং আরেকবার একটু এদিকটায় নিয়ে যাই আপনাদেরকে, যেহেতু মন্দিরটা খোলা আছে, মানে মায়ের মন্দিরে আসলে না তখন সব দিকটাই মনে হয় একটু ঘুরে ঘুরে দেখি। এবং ভেবেছিলাম যে এগুলো আর আজকে আর কন্টিনিউ করবো না, দেখাবো না, অন্যদিন একদিন আসবো, কিন্তু মন মানলো না, আজকে আমি করিয়ে দিলাম। রাম সীতার দর্শনও আমি করিয়ে দিলাম, রাম সীতার মন্দির রয়েছে এটা। এবং এখানে কিন্তু রামনবমীতে বিশেষ পুজোর আয়োজন থাকে এবং এছাড়া নিত্য পুজো তো হয়। রাম সীতা লক্ষ্মণ দর্শন করে নিন, এগুলো পাথরের মূর্তি সবই।
এখানেও নিত্য পুজোর আয়োজন থাকে এবং সবটাই একই ছাদের তলায়। মহিষকাপুর কালীবাড়িতেই এই বিভিন্ন রকমের মন্দির কিন্তু রয়েছে এবং আপনারা যারা ভক্তরা তারা কিন্তু অনায়াসে এই মন্দিরে চলে এসে কিন্তু ইচ্ছে পূরণ করতে পারেন, মায়ের কাছে দরবার করতে পারেন। এছাড়াও রাম সীতা লক্ষ্মণ, রাধা গোবিন্দ, ভোলানাথ সবারই দর্শন এখানে একসাথে আপনারা করতে পারবেন, সেই ব্যবস্থা এখানে রয়েছে এবং সবই কিন্তু ভক্তদের ইচ্ছেতেই এটা সম্পন্ন করা সম্ভব হয়েছে। এবং এখানেও মূর্তি রয়েছে এবং সব দিকের আমি দেখিয়ে দিলাম মোটামুটি যতটা পারলাম আমি দেখানোর চেষ্টা করলাম, কারণ রাত হয়ে যাচ্ছে যেহেতু মন্দির বন্ধের সময় হয়ে যাচ্ছে, তো সেই কারণে পুরোটা হয়তো কন্টিনিউ আমি আজকে দেখাতে পারলাম না। মানে এইখানে কিন্তু অনেকটা এলাকা জুড়ে মূলত মন্দিরটা, যেটা আমি বারে বারে আপনাদেরকে বলছি এবং মায়ের আমি দর্শন অলরেডি করিয়ে দিয়েছি। এবং ভিডিওটা শেষ হয়ে গেলে আপনারা ভিডিওটা কিন্তু শেয়ার করতে পারেন, বেশি সংখ্যক মানুষের কাছে এটা পৌঁছে যাবে এবং কোথায় এই মন্দির অবস্থিত তা জানতে পারবেন। আজকের ভিডিও আর দীর্ঘায়িত করছি না। আপনারা কেমন লাগলো আজকের ভিডিও একটু আমাকে কমেন্ট করে লিখে জানান এবং তাহলেই ভিডিওটা চারদিকে ঘুরবে এবং অনেকের কাছে এই ভিডিওটা পৌঁছে যাবে আপনারা যদি শেয়ার করেন ভিডিওটা বেশি করে, বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে। আর কখন কখন পুজো হয় এই মন্দিরে সেটা সেবাই জানিয়ে দিলেন। এবং রতন্তী অমাবস্যাতে এখানে বাৎসরিক পুজোর আয়োজন থাকে, যেখানে কিন্তু মহা সমারোহে এই বাৎসরিক পুজো হয় এবং তখন কিন্তু তিল ধারণের জায়গা থাকে না এই মন্দিরে, ভক্ত সমাগম একেবারে উপচে পড়ে। এবং আজকের ভিডিও আর দীর্ঘায়িত করছি না। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জয় মা কালী কমেন্ট করলাম আমি নিজে, মানে জানালাম আপনাদের সকলকে এবং আপনারাও কমেন্ট করুন জয় মা কালী।